বাংলাদেশে জুলাই অভ্যুত্থানের যেসব হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে এবং তার আগে পরে শেখ হাসিনার মাফিয়া শাসন ব্যবস্থা আমলে যেসব অনাচার, মানবাধিকার লঙ্ঘন হয়েছে, সেই মানবাধিকারের লঙ্ঘনের অন্যতম হোতা বারো জনকে চিহ্নিত করেছে বাংলাদেশের সরকার এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে বিচার হচ্ছে সেখানে তারা বারো জনের বিরুদ্ধে ইন্টারপোলের কাছে একটা তালিকা দিয়েছে যে তাদের রেড নোটিশ অর্থাৎ রেড অ্যালার্ট জারি করা এবং তাদেরকে গ্রেপ্তারের জন্য ব্যবস্থা নেওয়ার জন্য। একটি দেশের সরকার ইন্টারপোল অর্থাৎ ইন্টারন্যাশনাল পুলিশের কাছে এই আবেদন জানাতে পারে। স্বাক্ষরকারী দেশগুলো তাদেরকে খুঁজে বের করে ইন্টারপোলের চুক্তি অনুসারে বাংলাদেশ সরকারের কাছে আইনত ফিরিয়ে দিতে কাজ করবে। এই লক্ষ্যেই আন্তর্জাতিক সনদে গঠিত হয় ইন্টারপোল অর্থাৎ আন্তর্জাতিক পুলিশ ব্যবস্থা। বাংলাদেশের অভ্যন্তরে যেহেতু তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সুতরাং ইন্টারপোলের কাছে এই বারো জনের তালিকা দেওয়া হয়েছে। এই বারো জনের তালিকার মধ্যে প্রথমেই আমরা দেখছি sheikh hasina আছেন। sheikh hasina জাতিসংঘ কর্তৃক ফ্যাক্টস ফাইন্ডিং যেটা গঠিত হয়েছে এবং তাদের তদন্তে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের, মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার সরাসরি নির্দেশনার সংশ্লিষ্টতা পেয়েছে। এটি বাংলাদেশ সরকারের সাজানো অভিযোগ নয়, এটি জাতিসংঘের তদন্ত প্রতিবেদন, সেই তদন্ত প্রতিবেদন সেই হিসেবে sheikh hasina নাম্বার ওয়ান ব্যক্তি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বাংলাদেশে আরেকজনের যে বারো জনের আরেকজন, সেটা হচ্ছে ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের নিশ্চয়ই আপনাদের মনে আছে যে তিনি এই আন্দোলন দমানোর জন্য দলীয়ভাবে awami league কে নির্দেশনা দিয়েছিলেন এবং কঠোর নির্দেশনা দিয়েছিলেন। তো ওবায়দুল কাদের এবং sheikh hasina দুইজন শীর্ষ ব্যক্তি, আমরা জানি দুইজনই ভারতে, কলকাতায় একজন, আর একজন আছে জিয়াবাদে আছেন, ভারতীয় সরকারের সহযোগিতায় আছেন। এই দুইজন বাদে আমরা আরও আরও যেসব তালিকায় দেখছি তাদের নামগুলো আমি পড়ে শোনাচ্ছি। একটা হলো যে আসাদুজ্জামান খান কামাল, স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে নিশ্চয়ই আপনাদের মনে আছে এই ঘটনা। তিনি নির্দেশনা দিচ্ছিলেন আন্দোলনকারীদেরকে যে তাদেরকে গুলি করতে হবে। একজন পুলিশ বলছিল, স্যার একটা গুলি করলে একটাই যায়, বাকিগুলো যায় না। তিনি খুব চিন্তিত মনে ভাবছিলেন যে তাহলে কিভাবে এই আন্দোলন দমানো যায়। আসাদুজ্জামান খান কামাল, জাহাঙ্গীর কবির নানক, ঢাকা মহানগর awami league যুবলীগের সাবেক নেতা হিসেবে মহানগরীতে যেসব কর্মকাণ্ড ঘটেছে সেই সব কর্মকাণ্ডে তার প্রত্যক্ষ সংশ্লিষ্টতা আছে। আকামা মোজাম্মেল হক, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী, সাবেক গাজীপুরের যেই ঘটনা, গাজীপুর এবং উত্তরাতে যেসব হত্যাকাণ্ড ঘটেছে তার পেছনে অন্যভাবে দায়ী করা হয় আকামা মোজাম্মেল হককে। তারেক সিদ্দিকী প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক উপদেষ্টা হিসেবে হত্যা, গুম, খুন এবং সেনাবাহিনীকে জনগণের বিরুদ্ধে কাজে লাগানো, ডিজিএফআইকে জনগণের বিরুদ্ধে কাজে লাগানোর কাজে প্রথম সমন্বয়কারী হিসেবে তিনি ভূমিকা রেখেছেন। হাসান মাহমুদ দ্বিতীয় মেয়াদের সরকারের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে তিনি দায়িত্ব পালন করেছিলেন। এর আগে তিনি ছিলেন তথ্যমন্ত্রী। এই হত্যাকাণ্ডের খুন গুমের পেছনে তার যে সংশ্লিষ্টতা, তার ইন্ধন, সেটি সবাই জানেন। আর আরাফাত তথ্যমন্ত্রী হিসেবে তিনি সাফাই গাচ্ছিলেন জুলাই হত্যাকাণ্ডের বিভিন্ন বিদেশি গণমাধ্যম এবং অন্যান্য জায়গায়। এর বাইরে ঢাকাতে তিনি নির্বাচন করেছিলেন, বিনা ভোটের এমপি হিসেবে নির্বাচিত হয়েছিলেন, সেই অভিযোগ তো তার বিরুদ্ধে আছে। এবং শেখ হাসিনার শেষের দিকের সরকারের কর্মকাণ্ডকে আন্তর্জাতিক অঙ্গনে বৈধতা উৎপাদন, গণমাধ্যমকে চাপ প্রয়োগ করে সংবাদ প্রকাশে বাধা প্রদান এবং সরকারের মনোমত সংবাদ উৎপাদন, এইসবে নিশ্চয়ই আরাফাতের ভূমিকা আছে। সেই কারণেই এই বারো জনের তালিকায় তার নাম এসেছে। আরেকজন এসেছেন নসরুল হামিদ বিপু, পুরান ঢাকার রাজনীতিবিদ, জ্বালানি মন্ত্রী। তার বিরুদ্ধে অঢেল দুর্নীতির অভিযোগ। তার বিরুদ্ধে অভিযোগ যে awami league এর সময়ে তিনি বট বাহিনী অর্থাৎ ফেক সোশ্যাল মিডিয়া গণমাধ্যম কর্মী, ফেক সোশ্যাল মিডিয়ার ন্যারেটিভ উৎপাদনে অর্থায়ন করতেন। এর বাইরে জুলাই হত্যাকাণ্ডে তো তার অন্যান্য সম্পৃক্ততা আছে। বাংলাদেশের জ্বালানি খাতকে যেসব লুটপাট, অর্থনৈতিক চরিত্র ধ্বংস করার যেসব প্রেক্ষাপট, সেখানে তার ভূমিকার কথা নিশ্চয়ই আপনারা আমরা পত্রপত্রিকার মাধ্যমে জেনেছি। আরেকজন আছে বেনজির আহমেদ। যদিও জুলাই হত্যাকাণ্ডে সরাসরি বেনজির আহমেদের সম্পৃক্ততা ছিল না, কিন্তু এর আগে শেখ হাসিনার পুরো শাসনামলে র্যাবের মহাপরিচালক এবং পুলিশের ডিএমপি প্রধান হিসেবে যত রকম খুন গুম এবং জঙ্গিবাদ বিরোধী কর্মকাণ্ডের নামে মানবতা বিরোধী অপরাধ হয়েছে, মানুষের উপর নির্যাতন হয়েছে, সেগুলোর প্রধান হোতা হিসেবে তাকে অভিযুক্ত করা হয়েছে। একজন হচ্ছে নওফেল চৌধুরী, শিক্ষামন্ত্রী, চট্টগ্রামে জুলাই হত্যাকাণ্ডের ইন্ধনদাতা এবং চট্টগ্রামের বিশেষত তার যেসব অপকর্ম আছে এই জুলাই ছাত্র জনতা হত্যাকাণ্ডের, সেই জায়গাটিতে তাকে মনে হয় নির্বাচন করা হয়েছে। আর একজন হচ্ছে ফজলে নূর তাপস, যে ফজলে নূর তাপস শেখ হাসিনার কলিজার টুকরা হিসেবে আমরা জানতাম, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র বানিয়েছিলেন ফজলে নূর তাপসকে sheikh hasina. এবং sheikh hasina সবসময় চাইতেন তার awami league এর যেসব ঝড়ঝাপটা আছে সেই ঝড়ঝাপটা এবং অন্যান্য বিচারিক প্রক্রিয়া থেকে কিভাবে তাপসকে রক্ষা করা যায়। তাপস এক মহিরুহ দুর্নীতির প্রতিকৃতি হয়েছিলেন ঢাকা শহরে এবং তিনি প্রকাশ্যে হুমকি দিতেন পরিবেশবাদীদের খালে চুবানো, বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহাকে দেশ ত্যাগ করার পেছনে তার যেসব ভূমিকা, নানান কারণে তাপস আলোচিত ছিল এবং তার দম্ভ আমরা ক্ষমতার সময় দেখেছিলাম। তো এই বারো জনের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারিতে বাংলাদেশ সরকার উদ্যোগ নিয়েছে। আমরা জানি না আদৌ তারা গ্রেপ্তার হবে কিনা।
আর গ্রেপ্তার না হলে তাদের বিচারিক কর্মকাণ্ডে তাদের অনুপস্থিতি রেখেই যে বিচারিক কর্মকাণ্ড চলবে সেই কর্মকাণ্ডে তাদের যে রায় হবে সেই রায়ের প্রেক্ষিতে তারা ফেরারি জীবনযাপনই করবেন যতদিন পর্যন্ত awami league ক্ষমতায় না আসবে, এটি বলা যায়। এর বাইরে বাংলাদেশে নিশ্চয়ই awami league এর আরও বেশ কিছু নেতা এরই মধ্যে কারাগারে আছেন, যার মধ্যে নিঃসন্দেহে আইনমন্ত্রী আনিসুল হক আছেন, সালমান এফ রহমান আছেন, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন আছেন, শাহজাহান খান। তো এই ধরনের আরও সব আইসিটি মন্ত্রী জুনায়েদ পল্লব সহ বেশ কয়েকজন আছেন যাদেরকে আমরা কারাগারে আসতে নিয়ে যেতে দেখি এবং তাদের হাস্যোজ্জ্বল চেহারাই দেখি যে তারা যে খুব খারাপ আছে এমন না। দীপুমণি সাবেক শিক্ষামন্ত্রীও আছেন। তো এই হলো মোটা দাগে awami league এর বিরুদ্ধে যাদের অভিযোগ, awami league এর শীর্ষ নেতৃবৃন্দ যাদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ এবং সহযোগী অভিযোগ দায়ের করা যায়। আমরা জানি সাবের হোসেন চৌধুরী সহ আরও বেশ কয়েকজন যাদের নামে মামলা হয়েছে, গ্রেপ্তার হয়েছে, কিন্তু তারা মুক্তি পেয়েছেন, অর্থাৎ জামিনে আছেন, অর্থাৎ মারাত্মক অভিযোগ নেই। awami league এর বর্ষিয়ান নেতা তোফায়েল আহমেদের শরীর অসুস্থ, তিনি বনানীর বাসায় আছেন। এর বাইরে আরও অনেকেই আছেন, আমির হোসেন আমু গ্রেপ্তার আছেন। এই আলোচনাটার মধ্যে দিয়ে যেটার সারমর্ম টানার চেষ্টা করছি চলতি কথার আলোচনায়, যে আমরা কি তাহলে এর মধ্যে যে দেখব যে awami league এর, আমরা এতদিন বলছি যে awami league এর রাজনীতি হয়তো বাংলাদেশে করবেন, কেউ কেউ টেনে নিয়ে যাবেন, কিন্তু যাদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ, যাদের বিরুদ্ধে হত্যাকাণ্ডের অভিযোগ, তাদের শাস্তি নিশ্চিত করতে হবে। সরকার এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর বরাবরই একই অবস্থান। তো সেই যাদের বিরুদ্ধে হত্যার অভিযোগ, রক্তের দাগ যাদের হাতে, সেই সব মানুষগুলোকে চিহ্নিত করা গেল কিনা শেষ পর্যন্ত, এবং চিহ্নিত করা গেলে এই সমস্ত মানুষগুলোকে তাদের বিচারিক কর্মকাণ্ড সম্পাদন করার মাধ্যমে সর্বোচ্চ শাস্তির বিধান যদি প্রণয়ন করা যায়, বাদ বাকি যারা আছে awami league এর বাংলাদেশে, তারা কি সংগঠিত হওয়ার সুযোগ পাবেন কিনা, দলকে টেনে নিয়ে যাওয়ার কাজ করতে পারবেন কিনা, অমীমাংসিত প্রশ্ন। আমি একদিন আগে আলোচনা করেছি যে awami league এর রাজনীতি নিষিদ্ধ প্রশ্নে সরকার সিদ্ধান্ত নিতে চায় না, সিদ্ধান্তহীনতায়। তো কিন্তু আবার প্রধান উপদেষ্টা বারবার বলছেন এই দেশ সবার, সবাই রাজনীতি করবে, নিজের কথা বলবে, কেউ কারটা বাধা দিবে না, কিন্তু যারা অপরাধী তাদের শাস্তি হতে হবে। ওই জায়গাগুলো বিড়ালের গলায় ঘন্টা বাঁধার উপমা আমি দিয়েছিলাম, এই জায়গাগুলো সিদ্ধান্ত নেওয়ার সময় আসবে কিনা। বারো জনের যে লিস্ট আমরা দেখলাম, আর কারাগারে হয়তো আরো বারো জন আছে, এই চব্বিশ জন ধরলাম, এর সাথে আরো চব্বিশ জন, অর্থাৎ আটান্ন জন ধরলাম, আটান্ন জন না, আটান্ন দুই একশো ষোলো জন।
একশো ষোলো জন না, আমরা ধরলাম যে এটা আরও ডাবল হোক, দুইশো বত্রিশ জন, ঠিক আছে, দুইশো বত্রিশ জন না, এটা পাঁচশো জনই হোক। আমরা এই পাঁচশো জনকে কি চিহ্নিত করতে পারবো কিনা জেলা উপজেলা পর্যায়ে এবং নেতৃত্ব পর্যায়ে যারা এই গণহত্যার পেছনে সরাসরি ভূমিকা রেখেছে, ইন্ধন দিয়েছে, বাদ বাকিদের বিষয়ে সরকার কোনো সিদ্ধান্ত নেবে কিনা, না যেভাবে চলছে রাজনীতি এভাবে চলবে? নিশ্চয়ই এই বিষয়গুলো সামনে প্রশ্ন আসবে। কিন্তু আপাতত সরকার যে মোটা দাগে কেন্দ্রীয় কিছু মানুষকে চিহ্নিত করেছে এবং তাদের বিচারিক প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করার জন্য তাদের গ্রেপ্তারের পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক পুলিশের মাধ্যমে, সেটা একটা অগ্রগতি। এই অগ্রগতিটা চলতি সংবাদে আপনাদের জ্বালিয়ে রাখলাম।